সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। বনমা সাউন্ডের নতুন 30 এখন বাঁধা হচ্ছে মেমারি মেলোডির পেছনে। কালকে পিকনিক উপলক্ষে মাল বাঁধা হচ্ছে, এখন দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে। এই যে ডিজি, এখন মেশিনের তার কানেকশান করা হচ্ছে। রাউন্ডের চোঙ বাঁধা হয়ে গেছে, চোঙগুলো লাটানো রয়েছে নিচে, দেখতে পাচ্ছ তোমরা। মাল বাঁধা হচ্ছে, রাউন্ডের চোঙ বাঁধা হয়ে গেছে। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। চোঙগুলো সব লাটানো রয়েছে ইউনিট লাগিয়ে। কালকে কম্পিটিশান আছে, কোথায় পিকনিক করতে যাবে এখনও ঠিক হয়নি। তো যেখানে সব মাল যাবে সেই জায়গাতেই বনমা সাউন্ডকে ঢোকানো হবে, এরকমই চিন্তা ভাবনা রয়েছে। যতটা সম্ভব গোপালপুর মাঠ, মেমারি টাউনের ভেতর মাল বাঁধা হচ্ছে এখন। মেলোডির পই, পইকে সবাই চেনো, মেলোডির পই এটা। বনমা সাউন্ড।
এই জন্যই বাল ব্যাটারিগুলো বসে যায় জানিস।
নিচে কিছু রাখ।
জায়গাটা এরকম হতো।
হ্যাঁ।
নেমে গেল তো।